সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আজকে বাজার দেখেন, আজকের বাজারে ক্রেতার কোনো অভাব নয়। আজকের বাজারে একদম জমজমাট ধামাকা একদম কালেকশন হয়েছে, ধামাকাদার বিক্রিও হচ্ছে। এই লটে আমরা উপস্থিত হয়েছি আমাদের সকলের পরিচিত আয়নাল হয়ে গেছে। মোটামুটি 19টা গরু ছিল, যার মধ্যে এখন 11টা আছে। এই 11টা দেখাবো খুবই স্বল্প সময়।
11 পিস আছে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আজকে বিক্রি প্রচুর নাকি?
বিক্রি প্রচুর ভাই, খরিদ্দার দেখেন সব দেখে চাই আছে আমার দিকে।
আবার ক্রেতা চেয়ে আছে দেখার জন্য নাকি?
জি ভাই, সব দাম করার জন্য রেডি।
আচ্ছা, দাম মোটামুটি হয়েছে। এগুলো কি বিক্রি করে দিলেন?
এগুলা বিক্রি করছি ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। দর্শক, এখানে কিন্তু ঘন্টায় ঘন্টায় দুই একটা করে থাবা পড়তে আছে, মানে গরু কমতে আছে।
জি ভাই,
আজকে যে কালেকশন আছে 11টা লট, আজকে প্যাকেজের দাম হবে না সামনে সাধারণ দাম হবে?
11 লট। আজ পার পিসে প্যাকেজের মূল্যই দেবো আর কি, 96,000 করে পার পিস।
96,000 টাকা পার পিস।
জি ভাই, সুযোগ সুবিধা আছে ভাই, সীমিত সম্মানের ব্যবস্থা আছে।
সুযোগ সুবিধা থাকবে, সীমিত সম্মানে করবেন। চলে যাবো গরুতে। দেখেন আজকে যে কালেকশন, প্রথমে একদম মোটা সোটা।
জি ভাই,
আইনাল ভাই, কোরবানি দেওয়া যাবে মনে হচ্ছে তো,
কোরবানি দেওয়া হবে কিন্তু দাঁতবে না ভাই, এগুলা শখের বেশি পালতে হবে।
দাঁত হবে না। এটার ওজন চলে আসছে তুমি অনেকখানি, কতটুকু হতে পারে এটা?
পুরো ওজন চলে আসে ভাই, এটা 4 মণ প্লাস হবে ভাই।
4 মণ প্লাস আছে। দর্শক দেখতেই পাচ্ছেন প্রথম গরুটা, মাজার গঠনটা দেখেন কত মোটা এবং লেজের গোফালি দেখেন। এই গরুটা কিন্তু ওজনে চলে আসছে, দাঁত হবে না। তো আপনারা যারা খামারি অরিজিনালি খামার করেন বা দীর্ঘদিন ধরে খামার আছে, তারা এটা রাখতে পারেন, এক বছর রাখলে ভালো ফলাফল পাবেন।
দাঁত হবে। জি ভাই,
এটা কিন্তু চলে যাচ্ছে আজকের মাত্র 96 প্যাকেজে। চলে যাবো দ্বিতীয় কালেকশনে। এটা যাতে কি ভাই?
এটাও শাহিওয়াল গরু ভাই।
শাহিওয়াল গরু। এটার বয়স কেমন কি আছে?
ভাই ভাই এগুলা 18 মাস করে বয়স হবে।
18 মাস করে বয়স আছে। এইগুলো অল্প দিনের জন্য রেডি হয় না, কিন্তু ওজন চলে আসছে নাকি?
জি ভাই, ওজন চলে এসছে।
এটা দর্শক দেখতে পাচ্ছেন একদম পিওর ব্রিডের একটা শাহিওয়াল, চূড়া মাথা নাভি কম্বল, এই যে চামড়াগুলো দেখেন কত পাতলা। এখন এগুলা মোটামুটি কেমন দামের মধ্যে আসবে বলেন?
দাম মার্কেটে দাম এটা কাটিয়ে নিলে 100 রকম দেওয়া যাবে না, আর ওটা 110 রকম দেওয়া যাবে না ভাই।
জি, কেটে নিলে এটা 100 নিচে দিবেন না, আর এটা 110-এর নিচে দিবেন না। আচ্ছা, অ্যাভারেজ তাহলে 96 করে দিয়ে দিচ্ছেন।
তো পার পিসে 96 করে দেবো।
চলে যাবো তৃতীয় কালেকশনে, যাতে কি এটা বলেন?
এটাও শাহিওয়াল গরু ভাই,
শাহিওয়াল জাতের গরু। এটার মোটামুটি বয়স টয়স কেমন কি আছে?
এটা 20 মাস ভাই।
20 মাস হয়ে গেছে। দর্শক এগুলো কিন্তু মোটামুটি কাছাকাছি বয়সে আছে। তবে আইনাল ভাই একদম সততার সাথে বলে দিচ্ছেন যে কোরবানি দিতে পারবেন, তবে বয়স হবে না, দাঁত হবে না, বাকিটা আপনার উপরে।
দাঁত হবে না কিন্তু উপযুক্ত হয়ে গেছে ভাই,
এটার দাম লট আকারে চলে যাচ্ছে, আমরা বলে দিয়েছি আপনাদেরকে।
লটা গাড়ি।
চলে যাবো পাশের যে কালেকশনটা রয়েছে, একদম রাজা ধামাকাদার কালেকশন।
জি রাজা বাবু
আজকে 11টার মধ্যে 4 নম্বর গরু, যাতে এটা কি শাহিওয়াল গরু।
শাহিওয়াল বিটের গরু,
মোটামুটি বয়সটা কেমন কি হয়েছে?
এটারও 20 মাস বয়স ভাই।
20 মাস হয়ে গেছে। দর্শক আরেকটু দেখাই, ক্রেতার ঢল দেখেন, ভিডিও মাত্র 3 মিনিট হয়েছে, এখন গরু দেখবে ক্রেতা দাঁড়ায় আছে।
জি ভাই,
আমরা আগাবো না আর বেশি। এটাও চলে যাবে আজকের 96 লটে। চলে যাবো 5 নম্বরে। আইনুল ভাইটা কি যা ধরছেন?
এটা শাহিওয়াল বিটের গরু ভাই,
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স কেমন আছে?
এটাও 18 মাস বয়স ভাই।
18 মাস মতো বয়স আছে।
জি ভাই,
এইটাও মোটামুটি ওজন চলে আসছে। কোরবানি দিয়েন না এগুলো, দর্শকদেরকে আমরা বলবো এগুলো কোরবানি দিয়েন না, একটা বছর রাখেন, তাহলে জাতমান কি আছে এটা বুঝতে পারবেন।
এগুলা শখের বেশি একটা বছর রাখলে এটা ছাড় হবে। হ্যাঁ, বুঝতে পারবে, শাহিওয়ালের গুণাগুণ বুঝতে পারবে।
আচ্ছা আচ্ছা, শাহিওয়ালের গুণাগুণ। এটা যাবে 96 প্যাকেজে। চলে যাবো পাশের কালেকশনে। আজকে 6 নম্বর গরু, কি জাত ধরছেন এটাকে?
এটাও
শাহিওয়াল ব্রিডের গরু। ওটার মোটামুটি বয়স কেমন হয়েছে?
এটাও 18 মাস বয়স।
18 মাস বয়স। চামড়াগুলো দেখেন কতটা ঢিল। ব্যবসায়ী তো পলিটিক্স জানে, আমি তো ভাই গরু কিছু জানি না, দেখেন আমি টান দিচ্ছি। এটা কততে যাবে? এভারেজে 96।
এভারেজে ভাই 96।
আচ্ছা, আপনার এই গরুটা আজকের কালেকশনের 7 নম্বর গরু, যাতে কি শাহিওয়াল গরু।
এটাও শাহিওয়াল গরু
দাঁত তাদের কি অবস্থা?
ভাই। এটাও গঠন আকারে গরু তৈরি হয়ে গেছে, 25-এর গরু তৈরি হয়ে গেছে মনে করেন, ওজনে চলে আসছে, কিন্তু ভাই দাঁততে না তো না।
ওজনে চলে আসছে, দাঁতবে না। মোটামুটি এটাও আজকে 96 প্যাকেজে যাবে।
জি ভাই,
চলে যাবো পাশের কালেকশনে। আজকের এটা হচ্ছে আপনার 8 নম্বর গরু, যাতে কি ধরছেন এটাকে?
এটাও শাহিওয়াল পেটের,
শাহিওয়াল ব্রিডের গরু। গরুটার বয়স
এটার বয়স 16 মাস ভাই।
16 মাস। মোটামুটি দাম টাম কেমন কি আসবে?
দাম তো ভাই প্যাকেজ আকারে দিয়েছে পার পিস।
96,000 টাকা পার পিস। আচ্ছা, পাশে আর তিনটা আছে, 9 নম্বর, 10 নম্বর এবং 11 নম্বর। একদম হাড্ডি সার, গায়ে ভাঙা এটা।
জি ভাই,
এগুলোর বয়স একটু কম হতে পারে, 14 মাস করে আছে।
এগুলো 14 মাস করে।
এটা যাবে আজকের প্যাকেজে 96-এর লটে।
জি ভাই,
শেষের দুইটা গরু আমরা একটু দেখি, দেখান আমাদেরকে। যাতে কি ধরছেন এটাকে?
এটা শাহিওয়াল পেটের গরু,
শাহিওয়াল ব্রিডের গরু। মোটামুটি বয়স হয়ে গেছি
এটা 14 মাস বয়স ভাই।
14 মাস। আচ্ছা, এটা যাবে 96 প্যাকেজে। সর্বশেষ যে গরুটা রয়েছে, এ পাশে সরে যান, আমরা দেখাই এটাকে। এটার মাজা তো অন্যগুলোর তুলনায় এরকম সারিয়ে গেছে। শাহিওয়াল পিওর। এটা একটা ভাবে যদি কেউ নিতে চাই, এককভাবে এটা
এককভাবে যদি কেউ নিতে চায় তো দাম দর করার কোনো সুযোগ নাই, 1,05,000 হলে দিতে পারবে।
আমি ভাই মনে করেছিলাম যে সবচেয়ে কম দাম হবে এটা, যেহেতু ছোট।
না ভাই, খালি গরু হলে হবে না, গরু পার্সেন্টেজের উপরে কিন্তু দাম, বুঝছেন?
105। জি জি জি
খামারে কখনো আশা করতে পারবে না, গরুর যদি পার্সেন্টেজে মার খায় আশা করতে পারবে না ভাই।
জি, তাহলে আর লাভ হবে না। তাহলে আজকের যে লট অ্যাভারেজ আমরা দেখিয়ে দিলাম, পার পিস 96, 11 পিস। আইনাল ভাইয়ের নাম্বার থাকবে স্ক্রিনে, সরাসরি যোগাযোগ করবেন তার সাথে। আজকের মতো তার কাছ থেকে বিদায় নিব। আসসালামু আলাইকুম।